আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করেছিলাম ডিম। তো ডিমটা আমি প্রথমে আগে হচ্ছে মরিচ পেঁয়াজ ভেজে তারপর একটু হচ্ছে জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। আমি আসলে নতুন মানুষ হিসেবে রান্না কেমন হয়েছে জানি না, তবে আশা করছি আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। তারপরে এর ভিতরে আমি হচ্ছে বাটা মানে আদা রসুন জিরা একসাথে পেস্ট করেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে তারপরে এর ভিতর অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আশা করছি আমার রান্নাটা আপনাদের ভালো লাগবে। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপর আমি এর ভিতর লবণ অ্যাড করে দিব এখন একটু দিয়ে, অল্প করে একটু পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখেন আমি এখানে মশলাটাকে সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ জানাবেন। এখন আমি এর ভিতরে টমেটো অ্যাড করে দেব। টমেটোটা দিলে কি হয়, কালারটা সুন্দর আসে, এই জন্য আমি এখানে টমেটোটা অ্যাড করে দিব। দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিলাম। এর ভিতর হালকা করে একটু পানি দিয়ে আমি হচ্ছে টমেটোটাকে কষিয়ে দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। এখন এর ভিতরে আমি হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছিলাম, এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি মশলাটা ভিতরে। দেখেন অনেক সুন্দর কিন্তু কালার চলে আসছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে আমার রান্নাটা। আর ইনশাল্লাহ আশা করছি সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। আমি নতুন মানুষ হিসেবে আমার ভুল হতে পারে, আপনারা আমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন এর ভিতরে অল্প করে একটু পানি দিয়ে দিলাম আলুটাকে একটু কষানোর জন্য। দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে এখন চাপ দিয়ে ঢেকে দিব একটু পর। এর ভিতরে হালকা একটু হচ্ছে ধনিয়ার পাতা অ্যাড করে দিব। আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আর আপনারা প্লিজ একটু পাশে থাকবেন। আমি যেহেতু নতুন, আমার ভুল হলে আমাকে একটু বলবেন প্লিজ। আর আমরা একে অপরের সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আমার রান্নাটা কেমন হয়েছে প্লিজ আপনারা একটু জানাবেন। আর আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। ভালোবাসা অবিরাম।